আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি সেই মৌখাড়া বাজারে। আপনারা জানেন মৌখাড়া বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, একটা দিন লাগে শুধুমাত্র শুক্রবারে। তো আজকে ১৮ জুলাই রোজ শুক্রবার। তো দেখা যাক, খাদন বা আমরা ধুন্দি বলে থাকি বা মাছ মারার একটি প্রাচীন একটি সিস্টেম। তো আজকে দেখব এই খাদন বা ধুন্দির দাম কত করে। ভাইয়া তুমি কি নিয়ে আসছো? কোনটা নিয়ে আসছো তুমি? ও এক পিস কত করে বললো? এক পিস ৩০০ টাকা। তুমি কত টাকা বলছো?
300।
৩০০ টাকা। ৩০০ টাকা হলে দিয়ে দিবে? ও কয়টা নিয়ে আসছো? ও এগুলো সবই তোমাদের? মাশাল্লাহ মাশাল্লাহ, ছোট বাচ্চা নিয়ে আসছে মাশাল্লাহ। ওখানে একটা দামাদামি হচ্ছে, দেখি আমরা কি দাম বলতেছে, আমরা শুনবো ইনশাল্লাহ। আচ্ছা, এখানে যদি একটা খাদন বা ধুন্দি কেনা হয়, এখানে খাজনা কয় টাকা নেয়? ১০ টাকা। মানে যে কিনবে তাকে ১০ টাকা দিতে হবে না? ও আচ্ছা, আজকে দাম বেশি না কম মনে হচ্ছে বাজারটা? একটু কম বাজার না? কত করে বিক্রি মানে চাচ্ছেন কত এগুলা? ৪০০ টাকা। প্রিয় দর্শক, এটা একটু বড় সাইজ আমরা দেখতে পাচ্ছি, এর জন্য ৪০০ টাকা করে। ছোট সাইজ এটা কত? ৩০০ না? এটা বড় মাছ মারার জন্য বা বড় পুঁটি টুটি মারার জন্য। এটা আমরা দেখতে পাচ্ছি একটু ফাঁকটা বেশি, একই অবস্থা। এটার ফাঁকগুলো একেবারেই স্লো, মানে কম, যার জন্য ছোট ছোট মাছও এর মধ্যে আটকাবে। তবে এই যে ঐতিহ্যবাহী যে একটা মাছ মারার যে খাদন বা ধুন্দি যেটাই বলি, এটা দিনকে দিন কমে যাচ্ছে। এটা কারণ হচ্ছে বর্তমান চায়না জাল যেভাবে আক্রমণ করেছে সেটা একেবারেই বাংলাদেশকে ধ্বংস করে দেবে। তো যদি দ্রুত পদক্ষেপ না নেয় সরকার, তাহলে মাছ একেবারে উধাও হয়ে যাবে এবং এই শিল্পটা একেবারে ধ্বংস হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই, কিনতে আসছেন ভাইয়া? তো বাজারটা কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া এখন দেখতেছি, এখনো কিনি নাই।
ও এখনো কিনে নাই?
না দেখতেছি।
মানে বাড়ির আশপাশে তো পানি চলে আসছে অলরেডি, বনে আসছে না?
হ্যাঁ পানি অনেক পানি হয়েছে ভাইয়া।
আচ্ছা, তো কত দাম বলছে মানুষ?
300, 400, 250।
৩০০, ৪০০, ২৫০ টাকা দাম যাচ্ছে বর্তমানে। আচ্ছা, এগুলা কি পাকা না কাঁচা বাঁশের?
পাকা পাকা পাকা।
পাকা। কত চাইছেন এটা আজকে দাম?
400, 400, 400।
হ্যাঁ, একটা ৪০০ না জোড়া ৪০০?
একটা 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 400।
ও একটা, ও ৩০০ টাকারও তো আছে দেখলাম।
আর 300 টাকারও আছে।
ও মানে অর্থাৎ এই খিল অনুযায়ী দামটা, যদি খিলটা পাকা হয় ভালো হয় দামটাও বেশি।
300। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
দাম তাহলে তো দৌড় মারো একদিন একবার।
আসসালামু আলাইকুম। কেন আজ কয়টা নিয়ে আসছেন খাদন?
বাপ নিয়েছেন 20টা, একটা তিনটি বিক্রি করছি বাপ, তিনটি বিক্রি করছে 800 টাকা।
২০টা বিক্রি করছেন? তিনটা কত করে করছেন? ৮০০ টাকা। এর বাদ ৩০০ টাকা করে হলো না?
না হল না বাপ।
আচ্ছা, কত চাচ্ছেন এগুলা পিস?
এক পিস হলো 300 টাকা।
300 টাকা পিস না? বড় মাছও যাবে তো দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এক সময় বড় বড় ছিল, কিন্তু এখন মাছের পরিমাণও কমে গেছে, আবার দামও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ আমদানি আমাদের মখারের বাজারে। সব ধরনেরই খাদন বা ধন্দি বা যেটাই বলি পাওয়া যাবে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই মৌখাড়া বাজার আসবেন ইনশাল্লাহ, প্রচুর পরিমাণ আপনারা এই খাদন বা ধন্দিগুলা পাবেন ইনশাল্লাহ। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।